আমি এখানে দুটো মোচা নিয়ে নিয়েছি, এটা কিন্তু কাঁঠালি কলার মোচা। দেখুন এই যে এগুলো বড় বড় হয় কাঁঠালি কলার মোচা। দিয়ে এইভাবে আমি ছাড়িয়ে নেব। যে একটা দেশলাইয়ের মতো আছে, আর এই যে এইভাবে কাঠিটা টেনে নেব। এইভাবে আমি প্রত্যেকটা ছাড়িয়ে নেব। এই যে তো চলুন এগুলো বেছে বুঝে পরিষ্কার করে রেখে দেবো। এইভাবে আমি এক এক করে সব ছাড়িয়ে রাখবো, রেখে এটাকে কুচিয়ে হলুদ দিয়ে হলুদ জলে সারা রাত ভিজিয়ে রাখবো। দেখুন আমার মোচাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে কুচিয়ে নেব। এইভাবে মাথাগুলো এক জায়গায় করে নেব, দিয়ে করে এরকম করে একটু বড় বড় কাটলেও হবে। এই যে দেখুন আমি কেটে নিয়েছি, দেখুন কত কষ বেরিয়েছে, জলটা কালো হয়ে গেছে। এটা দুবার ধুয়ে ফেলে তার মধ্যে হলুদ দেবো। ঝুড়িতে আমি ধুয়ে নিয়েছি, এবার তার মধ্যে জল দিয়ে দিলাম। এবার আমি এক চামচ হলুদ দিয়ে দেবো। আর নুন দেবেন একটু, দিয়ে ভালো করে মিশিয়ে এইভাবে আমি হলুদ নুন দিয়ে দিয়েছি। এবার আমি সারা রাত রেখে দেবো। দেখুন আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, 10 মিনিট লাগবে সেদ্ধ হতে। আর তার মধ্যে আমি ছোলা ভিজানোগুলো দিয়ে দিলাম, একসাথে সেদ্ধ হয়ে যাবে। এই একটু হলুদ আর নুন দিয়ে আমি সেদ্ধ করছি এটা। একটু নরম হয়ে গেলে আমি নামাবো, আর একটু হবে।
এখানে আমি একটা গোটা টমেটো, 3টে কাঁচা লঙ্কা আর আদা কুচি নিয়েছি আর নারকেল নিয়েছি। এগুলো আমি সব একসাথে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমার সব এগুলো সেদ্ধ হয়ে গেছে, এই যে সব নরম হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব। গ্যাস অফ করে দিলাম। এবার এটা ঢেলে এটা ভালো করে এবার ঠান্ডা জলে ধুয়ে নেবেন। এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি। এবার তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। একটু তেলটা গরম হোক। দেখুন তেল দিয়ে ধোয়া বেরোচ্ছে, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার তার মধ্যে কুচনো নারকেলগুলো ভেজে নেব। একটু লাল করে ভেজে নেবো, দিয়ে ভেজে তুলে রাখবো। দেখুন ভাজা হয়ে গেছে। এগুলো সব তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি যেমন গোটা জিরে দিয়ে দেবো, আর লঙ্কাটা দু টুকরো করে দিলাম, আর দুটো তেজপাতা দিয়ে এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দেবো। এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এবার নুন দেবো, নুন দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে এবার আমি ঢাকা দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমার আলু প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে।
আমি এর মধ্যে এবার পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর নারকেলের পেস্টটা আমি দিয়ে দিলাম। ভালো করে কষুক, ভালো করে কষে নেবো। এর মধ্যে আমি এবার জিরে গুঁড়ো দেবো 2 চামচ, 2 চামচ জিরে গুঁড়ো দিলাম। 1 চামচ ধনে গুঁড়ো দিলাম। আর 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। একটুখানি আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি 2 মিনিট পর ঢাকনা খুলে দেখব। এই যে মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আলুও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি সেদ্ধ করা মোচাটা দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নেব। স্বাদ মতো আমি একটু নুন দিয়ে দেবো। ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো।
এবার আমি ঢাকনা খুলে দেখে নেব, জলটা প্রায় শুকিয়ে গেছে। এর মধ্যে আমি ভাজা নারকেলগুলো দিয়ে দিলাম। দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনি দেবো। মোচা একটু মিষ্টি মিষ্টি হয়, এবার আপনারা বুঝে চিনি দেবেন। আমি তো একটু মিষ্টি মিষ্টি খাই। আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম। পুরো মাখা মাখা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দেবো। গরম মশলা দিয়ে দিলাম। আর ঘি দিয়ে দেবো নামানোর আগে। ভালো করে মিক্স করে নেব। আমাদের মোচা রেডি হয়ে গেছে। আপনারা রুটি ভাত দুটো দিয়ে খেতে পারবেন। এবার আমি মোচাটা প্লেটে ঢেলে নেব। আমাদের নারকেলি মোচা তৈরি হয়ে গেল। আপনারা রুটি ভাত সবের সাথেই খেতে পারবেন।